अगर खाही दर जन्नत रसीदी নেকুই কুন নেকুই কুন নেকুই, अगर खाही दर जन्नत रसीदी নেকুই কুন নেকুই কুন নেকুই, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो। প্রাণের ভাইয়েরা আমার, মহিয়সী নারী হযরতে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহি আলাইহা দৈনিক এক হাজার রাকাত নামাজ আদায় করতেন। এক হাজার রাকাত নামাজ আদায় করার পর ফজরের সময় হাত উঠিয়ে মাওলা পাকের দরবারে দোয়া করতেন, আল্লাহ, এই যে আমি দৈনিক এক হাজার রাকাত নামাজ আদায় করি, এইটা তোমাকে খুশি করার জন্য নয়, তুমি আমাকে জান্নাতে দিবা এই জন্য পড়ি না। প্রশ্ন করা হলো, তাহলে তুমি কি জন্য পড়ো? রাবিয়া বসরিয়া উত্তর দে, আল্লাহ, এক হাজার রাকাত নামাজ দৈনিক এই জন্য পড়ি যে কাল হাসরের ময়দানে আমার নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন অন্যান্য নবীদের সামনে মাথা উঁচু করে গর্ব সহকারে বলতে পারে, দেখো দেখো আমার উম্মতেরা অন্যান্য নবীদেরও পূর্বে বেহেশতে যাবে। এর কারণ হলো দেখো আমার উম্মতের একজন আদনার চেয়ে একজন আদনা মহিলা হইয়া তাও আবার দীর্ঘদিন পর্যন্ত বাদী ছিল, একজন সাধারণ মহিলা হইয়া সে দৈনিক এক হাজার রাকাত নামাজ আদায় করে। এই কারণেই আমি দৈনিক এক হাজার রাকাত নামাজ আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে মাওলা পাকের ইবাদত করার তৌফিক দান করুন, বেশি বেশি করে নফল নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।